সংগ্রামের একজন যোদ্ধা, যিনি এই জুলাই আগস্টের আন্দোলন কেন্দ্র করে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকার সাবেক সফল মেয়র জননেতা মির্জা আব্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মুন্না। আমাদের মাঝে উপস্থিত আছেন এই জুলাই আগস্টের আরেক যোদ্ধা, ঢাকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক, ঢাকার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সহ সম্পাদক শিমুল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব হাসান। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা রিয়াজউদ্দিন নসুবাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য হাবিবুর রশিদ হাবিব, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম নেতা সাবেক ছাত্রনেতা রফিক শিকদার, আবু তালেব, শামসুজ্জামান সুরুজ, সদস্য রবি। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব, এই জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম একজন সহযোদ্ধা সংগ্রামী নেতা তানভীর আহমেদ রবিন। আমাদের মাঝে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক হারুন রশিদ, নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক কমিশনার রাসেল, লিটন মাহমুদ, ওলামা দলের সাধারণ সম্পাদক আলমগীর, আহ্বায়ক আলমগীর এবং আমাদের নির্বাহী মহানগর বিএনপির সদস্যবৃন্দ, সামনে উপস্থিত আন্দোলন সংগ্রামের সহযোদ্ধা বন্ধুরা, আমি আপনাদের সকলকেই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে যারা জুলাই এবং আগস্ট মাসকে কেন্দ্র করে যারা গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলন করতে গিয়ে নিহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, সেই সমস্ত শহীদদের স্মরণে আজকে ঢাকা মহানগর বিএনপি এই দোয়া এবং মৌন মিছিলের আয়োজন করেছে। আমাদের মিছিল কাকরাইল মালিবাগ মোড় মৌচাক হয়ে খিলগাঁও আবুর হোটেলের সামনে শেষ হবে, অত্যন্ত শান্তিপূর্ণভাবে, কোনো স্লোগান হবে না, সবাই হাঁটবেন, হেঁটে হেঁটে আমরা সেখানে মৌন মিছিল করে আমরা সেখানে যাব। আজকে বলতে চাই, যারা এই শহীদ হয়েছেন জুলাই আগস্টে, এছাড়াও যারা বিগত ষোলো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, আজকের এই সমাবেশ থেকে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, সকলের পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং আমরা বিএনপি বিএনপি পরিবার দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যতদিন এই বাংলাদেশের রাজনীতিতে আমরা আছি, এই শহীদদেরকে আমরা অবশ্যই স্মরণ করব। প্রিয় বন্ধুরা, আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা জুলাই আগস্টের সহযোদ্ধাদেরকে স্মরণ করেন। আমি বলতে চাই, এই জুলাই আগস্ট মাসের যে সমস্ত বিএনপির নেতাকর্মীরা কারাগারে ছিল বছরের পর বছর, এই জুলাই আগস্ট মাসে কেন্দ্র করে যাকে যাদের উপর নির্মম অত্যাচার নির্যাতন করেছে, ওই আপনারা তাদের কোনো খোঁজ খবর নিতে আমরা দেখি না। যদি জুলাই আগস্টের শহীদদের তালিকা প্রণয়ন করতে হয়, জুলাই আগস্টের যোদ্ধাদের তালিকা প্রকাশ করতে হয়, অবশ্যই সেই তালিকায় বিএনপির নেতা কর্মীরাই সবচেয়ে বেশি ভূমিকা, সবচেয়ে বেশি তালিকায় থাকবে। বন্ধুরা, বিএনপির নেতা কর্মী যারা এই জুলাই আগস্টে কে কেন্দ্র করে যারা গ্রেপ্তার হয়েছিল, তাদেরকে বাদ দিয়ে কোন বুক যোদ্ধাদের তালিকা তৈরি করলে সেটা সঠিক হবে না প্রিয় বন্ধুরা। তাই বলতে চাই, আজকে কষ্ট লাগে আমাদের, দুঃখ লাগে, এই জুলাই আগস্টের আগে এই আমরা মঞ্চে প্রায় পাঁচজন আছি যাদেরকে এক বৎসর এই কারাগারে আমাদেরকে আটকে রেখেছিল এই খুনি হাসিনা। আর যখন আন্দোলন চলে, আমরা যখন কারফিউ ভেঙে রাজপথে মিছিল করেছি, তখন আমাদেরকে অনেককে গ্রেপ্তার করেছিল প্রিয় বন্ধুরা। আজকে আমরা দেখি অনেককে বড় বড় কথা বলতে, যারা এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে কখনো একদিনও জেল খাটে নাই, একটি মামলারও আসামি হয় নাই, আজকে তারা বড় বড় কথা বলেন। তারা নিজেদেরকে এই জুলাই আগস্টের মহানায়ক চিন্তা করেন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, যদি এই জুলাই আগস্ট মাসের এই আন্দোলনের মহানায়ক কাউকে কারো নাম ঘোষণা করতে হয়, আমি বলি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নাম সর্বপ্রথম ঘোষণা করতে হবে। কারণ আগস্টের কোনো রচনা তৈরি করা যাবে না, কোনো ইতিহাস তৈরি করলে সেটা হবে একটি ভুল ইতিহাস। আপনারা খুঁজে খুঁজে বের করুন। আমরা আমাদেরকে এই জুলাই আগস্টকে কেন্দ্র করে আমাদের উপর যে নির্যাতন, যে অত্যাচার ডিবি অফিসে আমাদের উপর করেছে, কয়জন নেতা এই নির্যাতনের শিকার হয়েছেন? আজকে অনেকে ধর্মকে পুঁজি করে আজকে তারা রাজনীতি করছেন।
তারা নিজেদেরকে সাচ্চা মুসলমান দাবি করেন। আমরা বলতে চাই, আপনারা বড় আলেম হতে পারেন, আমরা তো ভাই মুসলমান, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা হজ করি, আমরা জাকাত দেই, আমরা সুন্দরভাবে চলার চেষ্টা করি। শুধু আপনারা নিজেরাই বড় বড় মুসলমান, আর আমরা কি হিন্দু নাকি? আপনাদের মুখে তো এসব কথা মানায় না। যারা বলেন যে তাদেরকে ভোট দিলে আল্লাহর নবীকে ভোট দেওয়া হয়, নাউজুবিল্লাহ। যারা এই কথা বলেন যে তাদেরকে ভোট দিলে আল্লাহর নবীকে ভোট দেওয়া হয়, তাদেরকে আমরা মুসলমান হিসেবে দাবি করি না। প্রিয় বন্ধুরা, এরা মুনাফেক, এরা ধর্ম ব্যবসায়ী। তারপরে তারপরে দেখেন, তারা শেখ হাসিনার নাম বলতে গেলে মাননীয় প্রধানমন্ত্রী বলেন, তারা ছিল শেখ হাসিনার পা চাটা কুত্তা। শেখ হাসিনার চামচামি করেছেন, বিভিন্ন জায়গা থেকে সুযোগ সুবিধা নিয়েছেন, এখন ধর্মীয় লেবাস পরে তারা বড় আলেম সেজেছেন। এই সমস্ত আলেমদেরকে আমরা ঘৃণা করি। যারা ভাব বড় আলেম মুসলমান, আমরা তাদেরকে সম্মান করি, ইজ্জত করি। তারা ইসলামিক যে কোনো কথা বলবে আমরা সেটা মানব। একজন আলেম যদি কখনো বলে যে জামাত ইসলামী খারাপ, আবার দেখি জামাত ইসলামের কলেজে বৈশা লুডুবুডু খেলতেছেন, তাহলে আপনার কথা কি ঠিক আছে? যারা ভালো লোক তারা কোনোদিন মানুষের গীবত করে না। তারেক রহমান লন্ডন থেকে বিএনপি নেতৃত্ব দিচ্ছেন। যদি বিএনপির কোন লোক অন্যায় করে, দোষ করে, অবশ্যই তাকে শাস্তির আওতায় আনা হচ্ছে। যারা এই হত্যাকাণ্ড সহ বিভিন্ন অস্থিতিশীল অস্থিতিশীল অবস্থায় কেন্দ্র করে যারা তারেক রহমানের বিরুদ্ধে কথা বলেন, তারা তো সুন্দর রাজনীতি, সুষ্ঠু রাজনীতি করছেন না। তারা নিজেদেরকে জাহির করছেন, নিজেদেরকে বড় বড় আলেম দাবি করছেন। আমি বলতে চাই, এই সমস্ত মানুষদের হাত থেকে বাংলাদেশের মানুষকে নিরাপদ নিরাপদ রাখতে হবে। যারা শেখ হাসিনার ফ্যাসিবাদের সময় শেখ হাসিনার সাথে থেকে শেখ হাসিনার গুণ গেয়েছেন, এখন আবার শেখ হাসিনার নাই, এখন আবার তার বিরুদ্ধে গিয়ে আরেকটি দলের লোকে মিশে শেখ হাসিনার বিরোধিতা করছেন। আরে ভাই, আপনি তো মুনাফেক, আপনি বেঈমান মুনাফেক। আমরা বিএনপি করি, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। যদি মৃত্যুর মুখে আমাদের যেতে হয়, শহীদ জিয়ার কথাই বলবো, অন্য কোন দলের কথা না।
আমাদের অন্তরে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা ইসলাম আমাদের ধর্ম, ইসলামকে ভালোবাসি। যারা ইসলাম বিক্রি করে রাজনীতি করতে চায় তাদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে প্রতিহত করতে হবে। বন্ধুরা, আমাদের শপথ নিতে হবে, আমাদের ওয়াদা করতে হবে, আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এটাই হবে আজকে আমাদের প্রত্যাশা, আজকে আমাদের অঙ্গীকার। সেই প্রত্যয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম রূপকার দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।